নমস্কার বন্ধুরা, আজকে মোহরের বিয়ের গয়নাগাটি আমরা দেখব, কি কি ওর মা ওকে বিয়েতে সাজিয়ে দিচ্ছে সেটাই আর কি দেখা। মোহর তো বেশ খুশি দেখাবার জন্য, আর আমার মনে হয় তোমরাও বেশ উৎসাহ নিয়ে দেখবে। মোহরের কেনাকাটা দেখবার জন্য তোমরা বলেছিলে যে ব্লগ করার জন্য, আজকে গয়নাগাটি মানে জামা কাপড়ের ব্লগ তো হয়েই গেছে, কি কি দিচ্ছে না দিচ্ছে এবার আমরা দেখব সোনা রূপা কি দিচ্ছে। আগে সবার আগে আমরা রূপোটা দিয়েই শুরু করি, তাই না?
হুম।
কিছু গয়না ওর মার ছিল, সেগুলো ওকে দিয়ে দিচ্ছে, এরকমও আছে, আবার কিছু নতুন নতুন করেছে। তো চলো একবারে মানে এমনকি আশীর্বাদে পরে হয়তো তাড়াহুড়োর মধ্যে এগুলো দেখানো হবে না, আর ও শ্বশুরবাড়িতে চলে যাবে, পরে আর তোমাদের দেখানো হবে না। শ্বশুরবাড়ি থেকে আবার যা যা পাবে সেগুলো তো আলাদা কথা, সে শ্বশুরবাড়ির কথা আলাদাই থাক। কিন্তু এই বাড়ি থেকে ওর মা বাবা ওকে সাজিয়ে কি দিচ্ছে সেটা আগে দেখিয়ে দিই, আর যখন ওর মানে ফুল সাজানো হয়ে যাবে সেটা তো তোমরা দেখতেই পাবে। আর হয়তো ব্লগগুলো একটু লেটে লেটে আসবে, কারণ আমি এই সময় এডিট করতে পারছি না। এখানে চলে আসছি, তত্ত্ব সাজাবো একটু পরে, তত্ত্ব সাজাবো, তার আগে এটা দেখিয়ে নিই।
হ্যাঁ,
মোহরই খুলবে, মোহরই দেখাবে, আমি সঙ্গে থাকবো। নে, সবার আগে নুপুরটা দিয়ে শুরু কর, রূপোর জিনিস দিয়ে শুরু হোক। নুপুরটা অবশ্য আগে একবার দেখানো হয়েছিল না?
যখন কেনা হয়েছিল
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে ওর পায়ের নুপুর।
ফার্স্ট।
বলছি কিষাণরা তো ভয় টয় পায় না তো?
রাত্রেবেলা ছম ছম করে যাবে নাকি? হ্যাঁ, এই হচ্ছে পায়ের নুপুর। দেখা, কাছে ক্লোজ কর।
খুব মজা লাগছে মনে দেখাও।
হ্যাঁ, ক্লোজ, শুধু এই নুপুরটাকে ক্লোজ কর, নুপুরটাকে।
আচ্ছা, না এটা কিষাণকে জেনে নিবি, রাত্রেবেলা ভয় টয় পায় না তো?
আচ্ছা, নুপুর হয়ে গেল। এবার কি দেখাবি?
চুটকিটা দেখা।
এবার চুটকিটা দেখাই।
এ চুটকি পান মশলা কেউ খায় আজকাল? হ্যাঁ, চুটকি খাস না রে, এসব বাজে জিনিস।
আচ্ছা, এই হচ্ছে নে দেখা, দুটো ধর, দুটো ধর, এরকম ভাবে ধর, এরকম ভাবে। এগুলো হচ্ছে পায়ের আঙট। ক্লোজ এনে, একদম ক্লোজ কর। পায়ের আঙট মিনে করা। মানে এখানে হচ্ছে কোমরে ঝাপটা, চাবির গোছা বা কোমর ঝাপটা যাই বলো না কেন, এটাও,
চাবির গোছা।
হাত দিয়ে ঝাপটা মারে, কোমর দিয়ে ঝাপটা মারে।
হ্যাঁ, এটাও ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হবে। এটার মধ্যে কিছু স্মৃতি জড়ানো আছে। এটা হচ্ছে ওর মার বিয়ের। তো তখনকার দিনে এই জিনিসটা খুবই বিয়ে বাড়িতে ও দিত। আর দিয়েছিল কে বল?
আমার এক দিদি দিয়েছিল, আইবুড়ো ভাত খেতে গেছিলাম, সে যদি দেখে সে নিশ্চয়ই মনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আমার জেঠি, বড় জেঠিমা, এখন সে নেই, কিন্তু তার মেয়ে আমাকে দিয়েছিল হাতে করে, মানে গৌরী দি।
গৌরী, গৌরী শিবানী, ওরা দুজনে মানে জেঠির বাড়ি থেকে।
হ্যাঁ, গৌরী শিবানী দুজনে মিলে জেঠির বাড়ি থেকে এটা আইবুড়ো ভাত খাওয়ার দিন পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এটা। গয়নার মধ্যে কিছু না কিছু স্মৃতি জড়ানো আছে, কিছু ওর মার গয়না আছে, কিছু ওর ঠাকুমার গয়না আছে, সবই তোমাদের দেখাবো। না এবার কি, এটা কি দেখাচ্ছিস?
এটা হচ্ছে হাতের শাশুড়ি,
ও আচ্ছা আচ্ছা, এবার দেখাবে হচ্ছে পলা, রূপোর এক জোড়া পলা করেছে। এই যে দেখা, ক্লোজ কর, এটা এরকম কর তুই হাতটা পেছনে, খুব সুন্দর ডিজাইনটা।
মানে সবসময় পড়ার জন্য।
এই হচ্ছে, আর একটা সাইড এই যে এরকম ছোট ছোট ফুল আছে। রূপোর জিনিস দেখানো হয়ে গেল। এবার সোনার জিনিস, সবার আগে আশীর্বাদেরটা দেখাবো।
দেখা, আইবুড়ো ভাত থেকে দেখা,
আচ্ছা, আইবুড়ো ভাতেও ওকে গয়না দেওয়া হচ্ছে, সেই গয়না এবার দেখাবো ওর আইবুড়ো ভাতে কি কি দেবে, মানে ওর বাবা কি দেবে, বাবা মা আলাদা করে আইবুড়ো ভাতে গয়না দিচ্ছে। সবার আগে বাবারটা দেখাই,
মানে আশীর্বাদ করে বাবা দেবে।
বাবা আশীর্বাদ করে গয়না দেবে। এই যে নে দেখা, এই গয়নাটার মধ্যেও কিছু স্মৃতি আছে। এই যে দেখা, ক্লোজ কর। এখানে তিনটে পান আছে মুক্তোর মধ্যে, এই যে পান, দেখা ভালো করে। এই যে আচ্ছা, এই যে এটা এরকম।
গলার মধ্যে, গলার সামনে নে না।
বাবা শুধু এই গয়নাটা, এই গলার হারটা দেবে এমন না, এর সাথে ম্যাচিং একখানা কানের দুলও দেবে। সে কানের দুলটা দেখা, কানের দুলটা খুব সুন্দর, এত সুন্দর ডিজাইনটা না কি বলবো। এই দেখো, ক্লোজ এনে, ক্লোজ এনে। এটার মাঝে কিন্তু একটা মুক্তো আছে আর মিনে করা। আর এই কানের দুলটা সঙ্গে এই গলার হারটা, মুক্তো সেটটা দিচ্ছে ওর বাবা। এবার মা কি দিচ্ছে দেখো।
একটু কানে পরে দেখিয়ে দে।
হ্যাঁ পরেই দেখবে, ওটা যখন পরবে না তখন আইবুড়ো ভাতের দিন দেখবে ওকে পরে কেমন লাগছে, এর সাথে কোন শাড়িটা পরছে, কি বৃত্তান্ত, আইবুড়ো ভাতের দিন দেখতে পাবে।
আচ্ছা, আইবুড়ো ভাতে পড়বে,
আচ্ছা, এবার ওর মা কি দেবে এবার সেটা দেখাই। চলো মায়েরটা নে, ক্লোজ কর। মা দেবে এই যে এই চেনটা, চেনটার মধ্যেও মিনে করা রয়েছে, এই যে মিনে করা রয়েছে। এটা ওর মা আইবুড়ো ভাতে আশীর্বাদ করে ওকে দেবে। আচ্ছা, এর সঙ্গে আর কি দেবে দেখাই।
সব সময় পড়বে ও।
হ্যাঁ, এটা হারটার সাথে ওর মা আরো একটা জিনিস দিচ্ছে, সেটা হচ্ছে এটা।
ওই সবসময় পড়ার।
এটা সত্যি। দেখা, তুই দেখা। এই সবসময় পরে থাকার জন্য, সবসময় পরার জন্য এই যে এই ডিজাইনের দুটো চুড়ি দিচ্ছে, যাতে ও সবসময় পরে থাকতে পারে। এটা আশীর্বাদে দেবে ওর মা, চুড়ি আর ওই গলার চেনটা। আচ্ছা, এইবার মেয়ের পর্ব হয়ে গেল, আইবুড়ো ভাতের সমস্ত গয়নাগাটি দেখিয়ে দিলাম। এইবার দেখাই যে জামাইকে কি দিয়ে আশীর্বাদ করবে। খোল, তুই খোল তোর বরেরটা। হ্যাঁ দেখা, এই উল্টো হয়ে পড়ে যাচ্ছে। এই যে,
এটা বাইরে রাখি, বারবার ভুল হয়ে যাচ্ছে এটা আবার।
এই যে এরমভাবে দেখিয়ে দিই। এই যে এরকম চেনটা, এগুলো কি চেন যেন বলে
সচিন সেন।
না, সচিন, এটা সচিন চেন না, এই যে এই চেন, এটা দিয়ে আশীর্বাদ করবে।
এটা সৌরভ চেন।
আর আর এটা খোল, বা তোর বরের জিনিস স্পেশাল। এই যে এটা ওই যে জামাই বরণ করে না, সেই জামাই বরণ।
ওটা নড়ছে, ওটা কোনো জায়গায় মাটিতে রেখে দাও তাহলে।
হাতের গয়না হয়ে গেল, আশীর্বাদের গয়না হয়ে গেল। এইবার দেখাচ্ছি যে বিয়ের দিন মানে আরো কিছু গয়না দেওয়া হচ্ছে, সেই গয়নাগুলো দেখাচ্ছে। সবার আগে কি কোনটা দেখাবি?
নেকলেস।
নেকলেসটাই দেখা। এটা হচ্ছে নেকলেস, এটা কিন্তু ওর মার বিয়ের নেকলেস, বিয়ের নেকলেস। এটা মানে ওকে দিয়ে দিচ্ছে।
ডিজাইনটা কেমন বলবেন সবাই?
হ্যাঁ, এটা ওর মার।
মানে এখন তো আর এখন এই ডিজাইন দেখা যায় না।
হ্যাঁ, এখন এই ডিজাইন দেখা যায় না বিয়ের, মানে ওর মা কানের দুলটা, হ্যাঁ মানে ওকেও বিয়েতে দেওয়া হয়েছিল কানবালা, এই নেকলেসের সঙ্গে দিয়েছিল কানবালা, কিন্তু কানবালাটা পাল্টে মানে ওই ডিজাইনটা পছন্দ না, কানবালাই নিয়েছে কিন্তু অন্য ডিজাইন।
একদিনই পরেছি ওই বিয়েতেই। বিয়েতে
দেখা কানবালাটা, এটা না, হুম হুম, এই যে কানবালা, এটা দেখো কিরকম ডিজাইনটা কিরকম, কিন্তু ওর মারটা একটু অন্যরকম ডিজাইন ছিল, এখন পাল্টে এই ডিজাইন নিয়েছে।
বালা তো হাতে পড়ে, কানেও পড়ে বালা।
এবার দেখাচ্ছি ওর টিকলি। নে খোল, ক্লোজ কর। এটা হচ্ছে ওর টিকলি, টিকলিটা মাথায় দিয়ে দিই।
টিকলিটা দারুণ হয়েছে, টিকলিটা দারুণ।
হ্যাঁ, পিসিচন্দ্রের অ্যাড হয়ে যাচ্ছে।
পিসি চন্দ্রের অ্যাডের দরকার পড়ে না।
না পরে না, আবার সবারই অ্যাডের দরকার।
এ তো কানা ছেলের নাম পদ্মলোচন রে।
এবার দেখাবো ওর হাতের গয়না। এতক্ষণ হাতে তো চুড়ি দেখেছো, সেটা আইবুড়ো ভাতে। এই আওয়াজ করিস কেন রে? আইবুড়ো ভাতে তো ওর মা চুড়ি দিচ্ছে, এছাড়া আরও কিছু দিচ্ছে, সেটাও দেখাই। খোল, এটা কি আছে, খুব ক্লোজে কর। হ্যাঁ, আর মুখটা এখানে খুব সুন্দর, মুখটা খুব সুন্দর। আর এই যে ডিজাইনটা এরকম, সারদাবালা নয় কিন্তু, এটা একটু অন্যরকম ডিজাইন।
এটা রামকৃষ্ণ না বাবা, এসব নিয়ে ইয়ার্কি মারবো না। নে, খোল খোল।
তোল এটা। এটা হচ্ছে ওর ঠাকুমার চূড়। ঠাকুমা ওর মাকে এটা দিয়েছিল, এই চূড়টা আশীর্বাদে দিয়েছিল না?
আমার শ্বশুর করেছিল আশীর্বাদ,
হ্যাঁ, শ্বশুর আশীর্বাদ করেছিল এই চূড় দুটো দিয়ে। তো সেই চূড় দুটোই ওকে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বলতে পারো ঠাকুমার দেওয়া।
আর আমার শাশুড়ি আমার এটা দিয়েছিল, কিন্তু এটা বিয়ের দিন আমি পরবো।
আচ্ছা, এটা ওর শাশুড়ি ওকে এই কানের দুলটা জড়োয়ার কানের দিয়ে মুখ দেখেছিল।
মুখ দেখেছিল, এটা আমি বিয়ের দিন পরবো।
হ্যাঁ, এই যে এটা, এই জড়োয়ার কানেরটা দিয়ে ওর শাশুড়ি মুখ দেখেছিল ওর। এটা বোন পড়বে, এটা দেবে না বিয়েতে, তো একটু দেখালাম তোমাদের। এই যে দুটো আংটি।
খুব ফুল আংটির শখ ছিল, কিন্তু তোমার ফুল আংটি আর পরতে হবে না, এই আংটি পরো।
হ্যাঁ হ্যাঁ, এই আংটি দুটো, আর ওর পরে, ও পরে যেটা সেই আংটিটাও দেবে। এই যে এইটা, এই আংটিটা দেবে, এটা ইমিটেশন। আর এটা কৃষাণু দিয়েছে ওকে, কৃষাণু দিয়েছিল।
আর এটা তো কৃষাণু দিয়েছিল।
আর এই আংটিটা ইমিটেশনের। আচ্ছা, এই যে ভিডিওটা আমি বিয়ের দুদিন আগে আমি শ্যুট করছি। বিয়ে কমপ্লিট হয়ে যাবে, বৌভাত কমপ্লিট হয়ে যাবে, ও লকারে সমস্ত জিনিসপত্র রাখবে, তারপরে আমি এই ভিডিওটা আপলোড করব। এখন ওকে আইবুড়ো অবস্থায় দেখছো, তখন বিবাহিত অবস্থায়, তারপরে গয়নাগাটি পরে তো বিবাহিত অবস্থায় দেখবেই। আর যখন আপলোড হয়ে যাবে, কেননা ওর সেফটির জন্য আমি এগুলো, হয়তো তোমাদের মনে হতে পারে যে সোনা এত দেখাচ্ছি কেন, সম্পূর্ণ ওকে সেফটি রেখে তবেই আমি সোনাগুলো দেখালাম। ওর মা কেমন করে ওকে সাজালো বা কি কি জিনিস দিল দেখে তোমাদের কেমন লাগছে।
মা বাবা দুজনেই সাজিয়েছে, মা তো সাজায়নি।
হ্যাঁ হ্যাঁ, ওর মা বাবা ওকে কেমনভাবে সাজাবে সেই ভেবে বিভিন্ন রকম গয়না।
খুবই যৎ সামান্যর মধ্যে মেয়েকে সাজানোর চেষ্টা হবে। অনেকে অনেক দিতে পারে, আমরা এইটুকুনি পারলাম।
হ্যাঁ, তো যাই হোক, এই যে সাজানো, সেই সাজানোটা কেমন লাগবে সেটা বিয়ের দিন তোমরা দেখতে পাবে। আর মানে কেমন লাগলো গয়নাগাটিগুলো অবশ্যই বলবে। কিছু পুরনো ডিজাইন আছে, কিছু নতুন ডিজাইন আছে, সব রকম মেলানো মেশানো আছে। পুরনো জিনিসও কিন্তু দেখতে খুব ভালো লাগে। যাই হোক, ব্লগটা দেখে ভালো লাগলে কি বল?
Like, comment, share and subscribe.
হ্যাঁ, টাটা।